আজকে সবজি টক রান্না করে দেখবো, তার জন্য সম্পূর্ণ পুরো ভিডিওটা দেখুন। আর এখানে নিয়েছি আলু, মূলো, বেগুন, রাঙা আলু, নিয়েছি টমেটো, সর্ষে, জিরে, আদা, লঙ্কা বাটা, আর নিয়েছি আমসি বাটা, তার সঙ্গে নিয়েছি ছোলার ডাল বাটা। আর এটার বড়া বানিয়ে নেব, তার জন্য নুন আর হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর বড়া ভাজার জন্য কিন্তু কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। আর এবারে বড়াটা ভেজে নেবো। ছোলার ডালটা কিন্তু দু থেকে তিন ঘন্টা মতন ভিজিয়ে রেখেছিলাম, তারপরে বেটেছি। ছোলার ডালটা যত বেশি ভিজানো হবে ততই বড়াটা কিন্তু নরম হয়। আর এক সাইডটা ভাজা হয়ে গেছে, এবারে উল্টে দিচ্ছি, আরেক সাইডটাও ভেজে নেব। আর বড়াগুলো কিন্তু খুবই সুন্দর ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। একইভাবে কিন্তু সব বড়াগুলোই ভেজে নেব। আবারও কড়াই একটু দিয়ে দিলাম সরষের তেল, আবারও বড়াগুলো ভেজে নেব। বড়াগুলো কিন্তু সব ভাজা হয়ে গেল আমার। এবারে বেগুনটা ভেজে নেব, তার জন্য কড়াইয়ে আর একটু দিয়ে দিচ্ছি সরষের তেল। বেগুনটাই শুধুমাত্র আলাদা করে ভাজবো, না হলে আলু, মূলো, রাঙা আলু এগুলো একসঙ্গেই ভাজবো, কারণ বেগুনটা তো খুবই নরম। আলু সঙ্গে যদি ভাজা হয় তাহলে বেগুনটা গলে যাবে, তাই আলাদা করে বেগুনটা ভেজে নিয়েছি। বেগুনের মধ্যে নুন আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে ভেজে নামিয়ে নিলাম। আর বেগুনটা কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো সরষের তেল, আবার দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। এবারে কেটে রাখা আলু, মূলো, রাঙা আলু সব কিছুই দিয়ে দিলাম। দিয়ে দিলাম নুন পরিমাণ মতো। এবারে ভালো করে এগুলো কিন্তু ভেজে নেব। ভালো করে ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবারে মশলা বাটাটা দিয়ে দেবো। মশলা বাটার মধ্যে আগেই বলেছি সর্ষে, জিরে, কাঁচা লঙ্কা বাটা দেওয়া আছে। আর এবারে মশলাটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে এবারে দিয়ে দিলাম এর মধ্যে দুটো টমেটো কেটে। আর এবারে দিয়ে দেবো জল। আর জল দিয়ে ভালো করে মিশিয়ে এবারে ঢাকা দিয়ে দেবো সেদ্ধ করার জন্য। কিছুক্ষণ পর ঢাকাটা খুলে নেব। সব কিছু খুব সুন্দর সিজে গেছে। এবারে দিয়ে দেবো ভেজে রাখা বেগুন আর বড়া। ভেজে রাখা বেগুন আর বড়া দিয়ে পাঁচ মিনিট মতো রান্না করে নামিয়ে নেব। আর এবারে টক করার জন্য আমি দিয়ে দিচ্ছি এখানে আমসি বাটা। আমসিটা কিন্তু গরম জলে ভিজিয়ে তারপরে হালকা বেটে নিয়েছি, তারপরে দিয়েছি, তাহলে টকটা ভালো হবে। এবারে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নামিয়ে নিচ্ছি। আর যারা নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। এবারে কড়াই দিয়ে দিচ্ছি আর একটু সরষের তেল। তেলের মধ্যে এবারে দিয়ে দেবো গোটা জিরে, দিয়ে দেবো শুকনো লঙ্কা, দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দেখতে ভালো লাগার জন্য। আপনারা চাইলে দিতেও পারেন, না দিলেও হবে। একটু দিয়ে দিলাম। আর এবারে এই জিরে লঙ্কাটা ভাজা হয়ে গেলেই এবারে টকটা ঢেলে দেবো কড়াইয়ের মধ্যে, আর দিয়ে দিলাম একটু চিনি। আর এবারে নামিয়ে নেব। আর সবজি টক কিন্তু হয়ে গেল। আর গরম গরম ভাতের সঙ্গে এই টকটা থাকলে আর কোনো কিছুই লাগবে না, খেতে এতটাই দারুণ হয়েছিল।